ভুট্টা পাখিদের জন্য খুবই দারুণ একটি খাবার এবং খুবই আরামের সাথে এই ভুট্টাটি পাখিরা খেয়ে থাকে, কাঁচা ভুট্টা। আসুন দেখে নিই ভুট্টার প্রসেসিংটা আমি ইতিমধ্যে দেখিয়েছি, দেখাচ্ছি আমার স্ক্রিনে স্ক্রিনে। আসুন কিভাবে আমরা ভুট্টাটি দিব পাখিদেরকে। বুট গাইস বা বাজরিগা বা বাজরিক এই জাতীয় পাখিদেরকে আমরা এই খাবারটি সাধারণত দিয়ে থাকি বা দিতে পারি। দামে খুব কম এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যা পাখিদের জন্য অত্যন্ত আরামের এবং আমাদের জন্য, আমরা যারা শখে পাখি পালি তাদের জন্য খাবারটা খুব একটা এক্সপেন্সিভ না। বর্তমানে খাবারের মূল্য খুবই বেশি, যার কারণে আমরা এটাও দিতে পারি। একটা তার প্রেক্ষিতে আপনার আমাদের যে মূল দানাদার যে খাবার চীনা বা চীনা মিক্স, এই খাবারটি একটু কম লাগ কম লাগবে। এটি একটি ফ্যামিলি birds, এটা একটা সম্পূর্ণ একটা ফ্যামিলি। দেখতে পাচ্ছেন ওরা খুব আনন্দের সাথে খাবারগুলো খাচ্ছে। আর ওরা খুব তাড়াতাড়ি খাবার খায়, যা অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এখানে দেখুন, এটা একটা কলোনি। এই কলোনিতে অনেকগুলো অনেকগুলো birds একসাথে আছে, যার কারণে এটাকে আমি কলোনি বলছি বা বলি। এখানে অনেকগুলো প্রজাতির বাজরিগারের ভিতরে অনেকগুলো প্রজাতি আছে, যারা যাদের আমরা র্যাম্বো বলি, আরো মানে কমন বাজরিগার, বাজরিক বা বাজরিগার বলে থাকি। এবং নানান ধরনের কালার কম্বিনেশন আছে যা অত্যন্ত সুন্দর এবং মনোরম। আর অনেক ক্রাউড এটা, হ্যাঁ, এবং ওরা খুব ক্রেজি টাইপের খাবারের সময়। এই দৃশ্যটা আপনি সাধারণত দানাদার খাবারের সময় যা আমরা খোলা দিয়ে থাকি, তার সেই সময়টা এটা দেখা যায় না বেশিরভাগ। এটা একটি ফিমেল birds. এখানে এখানে দেখা যাচ্ছে দুটি মেল এবং দুটি ফিমেল birds. খুব কাড়াকাড়ি বা একটু ক্রেজি টাইপের অবস্থা বা সিচুয়েশনটাই ওই রকম, যা ওরা খুব আনন্দের সাথে খাবারটা খাচ্ছে। এখানে কিন্তু দানাদার খাবার দেওয়া আছে, তারপর ওরা এই খাবারটা খুব আনন্দের সাথে খাচ্ছে, যাতে করে আমরা বুঝতে পারি যে এই এই খাবারটা পরিমাণে অল্প হলেও পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই শীতে। কারণ শীতের সময় পাখিরা বেশিরভাগ সময় একটু অন্য অন্য সময়ের চেয়ে একটু কম নড়াচড়া বা ইত্যাদি সকল ক্ষেত্রে একটু স্লো মোশন এরকম একটা অবস্থানে থাকে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাখিগুলো খুবই সতেজ ভাবে এই খাবারটি খাচ্ছে এবং ওরা খুবই অ্যাক্টিভ, নানান ধরনের ভঙ্গিমায়, নানান ধরনের হ্যাঁ নানান ধরনের নানান নানানভাবে পাখিরা খাবারগুলো খাচ্ছে। দেখছেন এই যে এই সাদা বা আকাশি কালার কিছু একটা দেখা যায়, এই এই কালারের ভিতরে যা আছে এটা বাচ্চা আছে, পাঁচটি বাচ্চা। তো আমার ভিডিওটি সবাই দেখতে থাকুন। আর এইভাবে করে আমি আরও অনেক খাবারের উপরে ভিডিও আছে এবং পাখি পালনের উপরে ভিডিও আছে। স্বল্প এবং স্বল্প খরচে আমরা এই সুন্দর পাখিগুলি আমরা রাখতে পারি বা পালন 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 করতে পারি। আরও একদিন থাকবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।